আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। দোয়া এটি মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কিন্তু আপনি কি জানেন, শুধু দোয়া করলেই দোয়া কবুল হয় না। দোয়ার আছে কিছু গভীর রহস্য, যেগুলো না জানলে আমাদের দোয়াগুলো শুধু ঠোঁটের উচ্চারণেই সীমাবদ্ধ থেকে যায়। আসুন জেনে নেই মোনাজাতের সেই পাঁচটি গোপন রহস্য। ইসলামে দোয়া বা মোনাজাত একটি স্বতন্ত্র ইবাদত। সাহাবী নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। হাদিসে আরও ইরশাদ হয়েছে, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছু নেই। আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিতে পছন্দ করেন। ইরশাদ হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দোয়া কখনো বিফলে যায় না, তাই দোয়ার ফল পেতে দেরি হলে হতাশ হওয়া অনুচিত। এখানে এমন পাঁচটি কারণ উল্লেখ করা হলো যে কারণে দোয়া বা মোনাজাত অর্থহীন হয়ে যায়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। নাম্বার এক, ইখলাস না থাকা। দোয়া বা মোনাজাত করতে হবে ইখলাসের সঙ্গে। দোয়া একটি এবাদত। ইখলাসহীন এবাদত মহান আল্লাহর কাছে মূল্যহীন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ইখলাসের সঙ্গে ইবাদত করতে আদেশ করেছেন। ইরশাদ হয়েছে, আর তাদের শুধু এ নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তার জন্য দ্বীনকে একনিষ্ঠ করে এবং নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে, আর এটাই সঠিক দিন। অতএব আল্লাহর অন্য ইবাদতের মতো দোয়াও ইখলাসের সঙ্গে করতে হবে, অন্যথায় সে দোয়া বিফলে যেতে পারে। নাম্বার দুই, হতাশার সঙ্গে দোয়া করা। দোয়া করার পর দ্রুত ফল না পেলে অনেকে হতাশ হয়ে পড়ে, এমনকি এরকমও বলতে শুরু করে যে আল্লাহ আমার দোয়া কবুল করেন না। এতে আল্লাহ অসন্তুষ্ট হন, ফলে তার দোয়া বিফলে যাওয়াই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। নাম্বার তিন, কোনো অন্যায় আবদার থাকা, পাপাচারমূলক কাজ করার ইচ্ছা করা ও আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা গৃহীত হয় যদি না সে অন্যায় কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে এবং দোয়ায় তাড়াহুড়া করে। নাম্বার চার, মনোযোগ না থাকা।
দোয়ায় মনোযোগ না থাকলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো যে আল্লাহ নিশ্চয়ই অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করেন না। নাম্বার পাঁচ, গুনাহে অবিচল থেকে দোয়া করা। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হল গুনাহ ত্যাগ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। অতএব দোয়া কবুল হওয়ার জন্য গুনাহ ত্যাগ করে মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করা উচিত। কারণ যারা নিজেকে বদলায় না, মহান আল্লাহ তাদের বদলান না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আর কোনো সম্প্রদায়ের জন্য যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন, তবে তা রদ হওয়ার নয় এবং তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। এ বিষয়টি মনে রাখা জরুরি যে দোয়া কখনো বিফলে যায় না। এ বিশ্বাস রেখে ইখলাসের সঙ্গে দোয়া করে যাওয়া উচিত। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলিম পাপাচার বা আত্মীয় সম্পর্ক ছিন্ন করার দোয়া ছাড়া যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তাকে তিনটি জিনিসের যে কোনো একটি দান করেন। হয় দ্রুত তার দোয়া কবুল করেন, অথবা তা পরকালের জন্য সঞ্চিত রাখেন, অথবা কোনো ক্ষতি, বিপদ আপদ, সমস্যা ইত্যাদি অপসারণ করেন। আল্লাহ তাআলা আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন, সবাইকে যথাযথভাবে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।